الصلاة والسلام على رسوله محمد وعلى آله وصحبه أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, রব্বুল আলামিন, আমাদের এই মাহফিল আপনি মওলায় কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এর মধ্যে সব আপনি মওলায় দান করবাই। সর্বপ্রথমে আমরা সোনার নবীদের খেদমতে আইয়া পৌঁছাই দেব ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাবিবের জিন্দা মধ্যে উম্মত উম্মতের মাফ ফরমাও। আয় আল্লাহ, খাস করে এই এলাকার নতুন পুরাতন তামাম মধ্যে গানরে মাফ ফরমাও। আয় আল্লাহ, যেগুলো জমিন আছেন হায়াতরে বাড়াই দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা কারণা কোন গাট চাইলে আপনি মওলায় বুধ বাড়াই ছুটাই দেও। আয় আল্লাহ, বাবি হলর বাবরে দূর ফরমাও, বেরোজগার হলরে হালাল রুজির সন্ধান খুলিয়ে দেও। আয় আল্লাহ, আমরার মধ্যে যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। আয় আল্লাহ, যত বেমারি হল তামামের বেমারি শিফা ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, খাস করে আমরার মায়ের বাবারে আপনি মওলায় মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরা অনেক মা নাই, অনেক বাবা নাই। আল্লাহ, আমার লাখান বহু মানুষ বই রইছ যারা নিজের হাতে ধরি ধরি নিয়া মাইজি বাবা কবর লাগিয়ে দয়া। আয় আল্লাহ, আপনার ফেরেশতায় কোন ব্যবহার করলে আমরা কেউ তো জানি আল্লাহর দয়া। আয় আল্লাহ, যদি মানসিক কোন ভুলের কারণে তোর পাগল করিলাও, আমরা সোনার নবীজির উসিলায় আমরা কবরবাসিনী মায়ের বাবার জান্নাতের হাওলা ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা মায়ের বাবা জমিন আসলে হায়াত রে বাড়াই দেও, আমরা উস্তাদ হল বীর মুর্শিদের দরজারে বুলন্দ করব। আয় আল্লাহ, তোমার কাছে খুঁজিয়ার আল্লাহ, তোমার বন্দা হলে তোমার নবীর ওয়ারিস আনিয়া বড় সম্মান করলা, ইজ্জত দিলারে আল্লাহ। আল্লাহ, তোমার বন্দা বান্দিরে দুনিয়া করে তোলা ইজ্জত খান বানাও। আয় আল্লাহ, খাস করে ওয়াজ কমিটি যারা আছেন কবুল ফরমাও। আমার যুবক ভাই তোরে হযরত উমরের মতো সরসাহসী বানাই দেও। আয় আল্লাহ, তাদের দলের মধ্যে বরকত দান ফরমাও, শরীরে শক্তি দান করো। আয় আল্লাহ, কিয়ামতের ময়দান আর সে আজিমর ছায়ার নিচে জায়গা খান দিলে আল্লাহ। আয় আল্লাহ, আমার অনেক জোয়ান ভাই আই পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা কতরারে দয়া। আল্লাহ, তোমার কুদরতের কদম ধরিয়া কইয়ার আমার জোয়ান ভাই তোরে উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা খান করিয়া দেও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘরে বৈঠে করে মারিও না। আল্লাহ, আমরার গুনার কারণে আল্লাহ আমরার খান্দর তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে লইও না। আয় আল্লাহ, আমরার গুনার কারণে আয় আল্লাহ বাজার তিমুকা তুবা হরাইয়া মানুষের সামনে বেইজ্জত খান হরানি লইও না রে আল্লাহ। আয় আল্লাহ, এই জমিনও আমরা স্থায়ী নাই রে দয়া। আল্লাহ, একদিন এই দুনিয়া ছাড়িয়া যাওয়া লাগবো বাবু। আয় আল্লাহ, একদিন এই দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদের মায়া, বিবির মায়া, সারার মায়া ছাড়িয়া যাওয়া লাগবো রে দয়া। আয় আল্লাহ, তোমার কাছে খুঁজিয়া আল্লাহ যখন জমিন মরণ দিবাই আল্লাহ শাহাদতি মরণটা আমরারে দান করিও। আয় আল্লাহ, যখন জমিন মরণ দিবাই জুমার দিন আমরার মরণটা দান করিও। আল্লাহ, মানুষ যদি জুমার দিন মারা যায় তোমার নবী ফরমায় আল্লাহ বন্দা বান্দির কবর আযাব মাফ করে দিলাই না। আয় আল্লাহ, তোমার কাছে খুঁজিয়ার রে দয়া। আল্লাহ যখন জমিন মরণ দিবাই আল্লাহ রোজা মাস আমরার মরণটা দান করিও। আয় আল্লাহ, যদি রোজা ধরিয়া মারা যায় তাহলে কোনো চিন্তা নাই, আল্লাহ আমরা দুনিয়া ফেরা তাহলে বালা করে লাই ভাই। আল্লাহ যখন মরণ দিবাই আয় আল্লাহ ঈদের দিন আমরা মরণটা দান করিও। আয় আল্লাহ, এক মত তলে ফালা সাইয়ার আল্লাহ আমরা অ্যাক্সিডেন্টের মরণটা দান করিও না। রব্বুল আলামিন, হায় আল্লাহ তোমার কাছে খুঁজিয়া হায় আল্লাহ আমরা যারা রে আওলাদ দিলেই শুনে কাউলার বানাই দাও, হায়াত রে বাড়াও, আমরা বাড়ি ঘর বিবি বাচ্চা জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে কইবা তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চা দেশে বিদেশে আয় আল্লাহ মেঘালয়, মিজোরাম, আইজল, লং লেলং তলাই ছায়া, Bombay, Bengaluru, Saudi Arab, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদের জমিন আছে, ইটার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, মানুষে মনে করে অমুকের ছেলে সৌদি আরব গেছে, অমুকের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। আল্লাহ আমি নিজে দেখি আইছি আমার দেশের বহু ভাইয়া টাটা নদীর মাঝে ভাইয়া উঠ রাখি আল্লাহ। আল্লাহ আমার চৌকে দেখছি টাটা নদীর মাঝে ভাইয়া খামুত্রারে দেয়। আয় আল্লাহ, সন্তান বিদেশের জমিনে যায়, মা বাবা অভাবী হওয়ার পরে মা বাবারে খাবাইবার জন্য, বিবি বাচ্চার মুখ হাসি ফুটাইবার জন্য তোমার বন্দা বিদেশের জমিনে যায়, মা বাবা জাদুরে জমিন আগাইয়া দে, মায়ের জাদুরে আগাই দে, আর মায়ের শাড়ির কাপড় দিয়া চকুর বালি বসই।
ও বাবা, আল্লাহ জমিন গরিব বানানির কারণে আজ মায় তোমারে হায়দ্রাবাদের জমিন পাঠাইয়া আল্লাহ অনেক সময় দেখা যায় আমার অনেক ভাই বিদেশের জমিন তা হইল না। আল্লাহ মা বাবাই তোমার হাওলা করিয়া বিদায় দেন, আর বিদেশের জমিন মারা যায় কাফন বন্দি হইয়া কার্টনের ভিতরে অ্যাম্বুলেন্সে মা বাবার সামনে আয়। আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমার এটা ভাই তোর হেফাজত করবা। আল্লাহ দুশ্মনের দুশ্মনী, বদমাশের বদমাশি তোমার তুলে হেফাজত করবা। আয় আল্লাহ তোমার বন্দা হলে তোমার হাওলা করলাম, কবিল বলি যাও। আল্লাহ আমিও তোমার হাওলা হেফাজত ফরমাও। আয় আল্লাহ সহি সালামতে বাড়ি খানা পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ তুমি মৌলায় দেখ রায় আমি গুনাহগার সারা রায় রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই। আল্লাহ অনেক সময় বড় মুসিবতের মাঝে পড়ি যাই রে দয়াল। আয় আল্লাহ তোমার নবীর উসিলায় আল্লাহ উলামায়ে কেরাম খোলার দৌড়াই বিপদে মানুষ যায়। আল্লাহ রাস্তাঘাটের ফর বিপদ বলা মুসিবত তামাম তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ তোমার মন তাহলে বড় আশা করছে তোমার ঘরে সুন্দর কর্তা। আয় আল্লাহ প্রত্যেকের সদকারে কবুল ফরমাও। আল্লাহ যারা শরীক হইতাম পারছি না, আল্লাহ শরীক হইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা যারা তোমার বাড়ি তোমার নবীর বাড়ি দেখাইছো, আল্লাহ বারবার দেওয়ার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ যারা গেছইল না জীবনের মাঝে একটা বার দেওয়ার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ তোমার কাছে দোয়া করি আর আল্লাহ জীবনের শেষ সময় আমরা সোনার নবীরে সামনে রাখিয়া আমরা জবানে দি ফরাইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিবাদি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।